খাওয়া শুরু করেন, শুরু করে একজন রেজাল্ট দেন যে কেমন হয়েছে, যে কোনো একজন রেজাল্ট দেন। মশলা আর একটা হলে ভালো হতো নাকি? তোমার প্লেটটা হয়েছে সেই, তোমার প্লেটটা হয়েছে সেই। কেমন হয়েছে? স্বাদ হয়েছে? আমরা স্যারের কাছে মন্তব্য নেই। কেমন হয়েছে স্যার? ভালো হয়েছে না? হ্যাঁ, আমি বসতেছি, আমি জাস্ট একটা ছোট একটা ভিডিও নিয়ে পরে আমি আবার বসে যাচ্ছি।